জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
১ মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে জাতীয় শ্রমিক লীগ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে বর্ণাঢ্য র‌্যালি ও পরিবহন শ্রমিকদের মাঝে কোমল পানি ও শরবত বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন জাতীয় শ্রমিক লীগ কেন্দ্রীয় কমিটির সভাপতি মোহাম্মদ ইলমান খান, সাধারণ সম্পাদক মোহাম্মদ এনামুল হক বিশ্বাস, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ারুল হক সাবু, অ্যাডভোকেট নাজমা আক্তার, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইসমাইল হাওলাদার সহ জাতীয় পরিবহন শ্রমিক লীগ কেন্দ্রীয় কমিটির সকল নেতৃবৃন্দ। খোরশেদ আলমের ক্যামেরায় desk report, NAN TV, Dhaka.